হ্যালো এভরিওয়ান, আমার গার্ডেনের প্রথম ফসল ডাটা শাক। লাল শাকটা এখনও হয়নি, তো এই ডাটা শাকটা উঠাচ্ছি, অলরেডি উঠিয়ে ফেলেছি। ডাটা ক্ষেতটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আরও পরে আসতেছে জুকিনি, মরিচ, লাউ গাছ, এরপরে আসতেছে দিদিয়া সিম, লাউ, করলা। এই দেখেন আজকের ডাটা, এই হলো আজকের ডাটা। এই তো আজকে এই ডাটা উঠিয়েছি শাকটুক। ওকে, এখানে আছে আবার আমাদের টমেটো গাছ সারি করে লাগানো আছে। ওকে, এবারে 2024-এর সামারের সবজি প্রথম ডাটা শাক। ওকে, বাই, দেখতে থাকেন।